কিরে মনা, হুম কি অবস্থা? উরুগুরে তো মারিয়ে তো কলম্বিয়া উঠে গেছে ফাইনালে। এখন পনেরো তারিখ ফাইনাল হচ্ছে যে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া। আর আমাদের ব্রাজিলের প্রিয় দল হচ্ছে যে কলম্বিয়া, আমরা হচ্ছে যে ব্রাজিলিয়া, আমরা কলম্বিয়াকে সাপোর্ট করব। যারা ব্রাজিল সমর্থক আছে তারা ওই দিন পনেরো তারিখ হুম সারা রাত, চোদ্দো তারিখ সারা রাত তোমরা দোয়া করবা যেন কলম্বিয়া জিতে। ভাই, আর্জেন্টিনা যে অবস্থায় আছে ওদের তো সমালোচনা করার কোনো সুযোগ পাচ্ছি না। ওরা ভাই যে লেভেলের খেজুর বিতরণ করতেছে, প্রত্যেক দলকে ভাই একটা দুইটা খেজুর করে দিচ্ছে। জানি না, আমরা এতটুকু আত্মবিশ্বাস, হুম আমরা ফাইনালও হারবো, আমরা কলম্বিয়া ফাইনাল হারবে। যাই হোক, কিছু যে অবস্থা হয়ে গেছে আমাদের এখানে বেঁচে থাকতে হলে কোনো না কোনো দল সাপোর্ট করতে হবে, কিন্তু আর্জেন্টিনা সাপোর্ট করা যাবে না। আর্জেন্টিনা ভালো দল এটা বলা যাবে না, কারণ আমাদের ব্রাজিল সমর্থকদের এইটাই আমরা মানতে পারবো না। ব্রাজিল হচ্ছে যে সেরা দল। হ্যাঁ, আমরা ব্রাজিল ছাড়া সব দল করতে রাজি আছি। সবাই দলে দলে কলম্বিয়াতে যোগ দিন এবং কোপা আমেরিকায় ব্রাজিলের অস্তিত্ব টিকিয়ে রাখুন।